দশটা বাজে, বুঝেছো? এই দেখো এখন আমি ব্রাশ করে আসলাম, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, করার তো কিছু নেই, ছেলে ছোট বুঝতে পারছো, ছেলেকে খাওয়ালো, ঘুম পাড়ালাম, দিয়ে তারপরে এই যে ব্রাশ করলো, আগে ভাতটা চাপিয়ে দিলাম, সিটি পড়ে গেল। একা ঘরে বন্ধুরা করার কিছু নেই, আমি তো বুঝতে পারছি একা একা যারা ছেলে মানুষ করে না তারাই বোঝে যে একা থাকার কি জ্বালা, বুঝেছো? আমার কপালে তো আমি একা আছি, সেটা বড় কথা না। চলো কি রান্না করবো আজকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? দেখো তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি কি রান্না করবো, ঠিক আছে? এই দেখো আমি আজকে বানাবো বাঁধাকপি, বুঝেছো? তো বাঁধাকপি কেটে ধুয়ে যখন আমি রান্নার কাছে যাব তখন ফিরে আসছি, ঠিক আছে? টাটা, ততক্ষণ। এই দেখো কপি আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আদা রসুন সব রেডি করে নিয়েছি। এখন আমি বেটে নিয়ে আসছি আদা রসুনগুলো, ঠিক আছে? এই যে দেখো আমি এখন আদা রসুন বেটে নেব, বেশি কিছু না, এই যে এতটুকু আদা, এই দেখো এতটুকু আদা আর এতটুকু রসুন, একদম কম মশলায় রান্না করব। তো তোমাদের সাথে আমি শেয়ার করব সবটাই, ঠিক আছে? পাপা কাঁদে না সোনা, যাচ্ছি মা, দাঁড়াও যাচ্ছি মা, এই তো আমার হয়ে গেছে। ছেলে কাঁদি কাঁদি কাজ করতে হচ্ছে, কি করবো বলো না, ওকে ধরার মতো তো কেউ নেই, তোমরা তো সবই জানো তাই না? চলো আমার বাটা হয়ে গেছে, এখন আমি ছেলেটাকে একটু ভুলাই সামলাই, তারপরে আমি রান্নার কাছে যাব। ওদিক দিয়ে ভাতটাও আমার হয়েই এসছে। চলো তো চলো বন্ধুরা, আমি আদা রসুন তো বেটে নিলাম, তোমরা দেখতেই পেলে। তো এখন আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এখানে আমি বাঁধাকপিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি কুকারে, একটা সিটি দেবো, বাসের আওয়াজ, একটা সিটি দেবো বেশি না। আর এই যে এখানে দেখো মশলাগুলো আমি সব রেডি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন, আর এই যে দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে একটা ভাজা মাছের মাথা বা মাছের মুড়ো, যাই হোক যে যেটা বলো। তো তারপর আমি দেখাচ্ছি তোমাদের। আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, এরপর আমি তেল দেব। তো এই যে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ছোট দুটো তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন।
পাঁচফোড়ন আর তেজপাতা ভাজা হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি ভালো মতো করে ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় যার জন্য আমি একটু জল দেব। এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। হ্যাঁ, এই তো বাবা। তো ভালো করে একটু কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দেবো, পাশে বাচ্চাটা আছে তো, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আরও একটু জল দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই যে আমি অল্প একটু লবণ দিলাম, কেন আমি বাঁধাকপি সেদ্ধর সময় লবণ দিয়েছি, তার জন্য অল্প লবণ দিলাম। আর এদিকে আমার বাঁধাকপিরও সিটি পড়ে গেছে, একটা সিটি আর দেবো না, বন্ধ করে দেব। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিই। এই যে দেখো আমি রান্না বসিয়েছি, আমার তো বাচ্চা ধরার কেউ নেই, যার জন্য পাপাইকে আমি এখানে শুয়ে রেখেছি। এই যে আমার পাপাই সঙ্গে খেলু করছে। হ্যাঁ কোকো খেলু করছে। ওলে বাবলু ওলে বাবলু, কি করবো বাবা, কি করবো আমি বলো সোনা আমার। হ্যাঁ, এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটাকেও ভালো করে ভেঙে ভেঙে কষিয়ে নেব। এই যে দেখো আমি মাছের মাথাটাকেও ভালো করে এর মধ্যে ভেঙে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে আমি এর মধ্যে বাঁধাকপি সেদ্ধটা দিয়ে দেব। এই যে দেখো মাছের মাথা সহ মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এই যে দেখো ভালো মতো কষিয়ে নিয়েছি। কি বলো তো, আমার কড়াইটা না লড়ে যাচ্ছে, বুঝেছো? আমি তো এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে রান্না করছি, ওই কারণে। তো যাই হোক, এই যে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমি আরো ভালো করে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এই যে দেখো প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। আরো ভালো মতো করে আমি কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে।
জানি ভালো রান্না করতে পারি না, তাও আমার ইচ্ছে করে তোমাদের সাথে শেয়ার করতে, বুঝতে পেরেছো? এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, আর ওইদিকে ছেলে আমার কি কাঁদছে জানো, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম আমার। তো এই যে দেখো আমার রান্না হয়ে গেছে, রান্না করছি। এদিকে দেখো পচা কেমন কেঁদে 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 করে। এই যে আমার বাঁধাকপি তরকারি রান্না হয়ে গেছে, তোমাদের সাথে ঠিক করে শেয়ার করতে পারিনি ছেলের জন্য। বাবা এদিক তাকাও, এই দেখো তুমি তো দুষ্টু করে দিয়েছো। হ্যাঁ আমার সোনা বাবা। আর দেখো আমি এইখানটায় রান্না করছিলাম বুঝেছো, আর ও এইখানটা করে শুয়েছিল। এই যে এই যে এই যে এই যে ওকে দোলনাটায় শুয়ে রেখেছিলাম, তাহলে ওর কি দোষ বলো, ও তো কানবেই না, তো বাচ্চা, আমার তো কুচু বাচ্চা। এটা ওদিকে তাকাও বেটা, এই যে এই যে হাঁটিটা দেখেছো হাঁটিটা। চলো টাটা।